চলো টাটা।
ব্যাপার করিস না।
বড় মা সাবধানে থাকবে, দীপেন দা সাবধানে থাকবে, টাটা। আচ্ছা দিদা আসছে আবার, সাবধানে থাকবে। এই রে দিদা ছুটে ছুটে আসছে, দেখ বম্মা কেমন ছুটে ছুটে আসছে। এই দেখ আসছে আসছে আসছে। হ্যাঁ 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 হুম হ্যাঁ চলো চল টোটোতে চাপবো, চল আসছি। হ্যাঁ চল। হ্যাঁ
তিনজন
টুটু পিসি সাবধানে থাকবে। হ্যাঁ
সব পারবে বাবু।
হ্যাঁ
তুমি ওইদিকে চলে যাও, ওখানে ওইদিকে
এই যে আগে উঠে গেছে।
যাবো। টাটা করে নে।
আসছি আসছি টুটু পিসি,
আসছি।
টাটা। একটা এক দুটো পনেরো।
তোর মাকে দুটো পনেরো দেখাচ্ছে, একটা একচল্লিশ দেখাচ্ছে।
হ্যাঁ না না অনেকক্ষণ আগে দুটো পনেরো হয়ে গেছে। বাবা বাবারে বাবারে, এগুলো কি পাকা নিচ্ছিস? এইদিকে এসো, এইদিকে আমার দিকে। এখানে সব বসে আছি, এখন ট্রেন কখন আসবে জানি না, সাড়ে তিন ঘন্টা লেট। আমরা এই একটুখানি আগে এসছি, এখন কখন ট্রেন আসবে এখন বুঝতে পারছি না। বাবা কি হাওয়া নিচ্ছে গো, চোখটা আমরা বুঝে দিচ্ছে। হুম ও মা কি সুন্দর হাওয়া খাচ্ছে গো, বাবারে কতজন মিলে হাওয়া করছে। হ্যাঁ হ্যাঁ তোমাকে পছন্দ বাবারে, রাজার বেটা বাবা গো, সত্যি পারিস তো বটে। না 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 কিছু দরকার বাবা। গুলু কেমন লাগছে রে? একটু খাবি নাকি? একটু খাও। এবারে তো তোমরা রয়ে গেলে, এবার মণিমারা যাচ্ছে,
হ্যাঁ, তাকেও তো একজনকে যেতেই হবে নাকি তোমাদিকে সামলাতে, তোমাদিকে সামলাতে যাচ্ছে স্যার।
আর কি করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে সবাই চলে আসবে।
হ্যাঁ, ওই আশাতেই বসে থাকো, কবে আসবো তার ঠিক নেই। হ্যাঁ, video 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 call video call বড় মাকে। হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ টাটা টাটা। দেখো বাবা কেমন বসে আছে,
হ্যাঁ বাবা বসে বাবা বাবা আমি আমি চললাম উপরে।
আমরা বিধ্বস্ত, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ট্রেন লেট। বাবা কি করছে গো?
রিচার্জ
তাও আসছে, ফোন করছে বাবা, হাতে স্মার্ট ঘড়ি।
বাবা হ্যাঁ বাবা হ্যাঁ বাবাইকে ফোন কর, বাবার সঙ্গে দেখ
হ্যাঁ হ্যাঁ,
ব্যস্ত আছে দিদি।
কাকে? ও আমি আর গুল্লু ব্রেকফাস্ট করছি। কি দিয়ে? এখন খাচ্ছি কেক। আচ্ছা খুলে দিতে হবে? আচ্ছা দাঁড়াও খুলে দিই। এতক্ষণে কফি পেয়েছি, দিয়ে এখন কফি খাওয়া হচ্ছে। আর কি করবো, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কফি, আমার চায়ের একদমই নেশা নেই, দিয়ে তাই এক্ষুনি কফি পেয়ে কফি পেয়ে খাচ্ছি। না আমি আর কফি খাবো না, আমি কফি খেয়েছি। না না আমি চা খাই না।
তুমি আমাকে একটা কফি দাও। এই চাগুলো খেয়ে
আমাদের ব্রেকফাস্টে ব্রেড টোস্ট, এ নাও খাও। দেখো আমি বানিয়ে দিয়েছি।
Thank you. তুই খাবি? তুই খেয়ে খেয়ে দেখ, সব চাই।
এগুলো খাবি?
তুমি খাবে না?
খাবো খাবো, এই তো আমারও আছে, আমি আমারও আছে। এইগুলো এগুলো রে, ওয়াও কি সুন্দর ব্রিজটা, দারুণ লাগছে। এ যখন ট্রেনটা বেঁকলো দারুণ লাগছিল।
আমার ট্রেনটা আর বেঁকবে না এখানে।
হ্যাঁ ওইখান থেকে যখন বেঁকছিল দারুণ লাগছিল। দেখ আইসক্রিম, এগুলো এগুলো আইসক্রিম খা। আচ্ছা আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ ভালো করে ধরে করো। হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড। হুম, ইধার ইধার রাখ দিয়েছে, ইধার। চলো গুল্লু খেয়ে নেবে, চলো দাঁড়াও, খাবার দিয়ে গেছে, লাঞ্চে দিয়েছে। দাঁড়াও, হাত দেবে না। ভাত, আমের চাটনি, মটর আলুর তরকারি, ডাল। গুল্লু হাত বাড়াচ্ছে। আর আমার নিয়েছিলাম, আমি খাবো ডিম, তাই এখানে ডিম রাখা। গুল্লু খাচ্ছিস? ও মুখ নিয়ে নামিয়ে নামিয়ে খাচ্ছে। গুল্লু খাবে? চিপস খাবে? আচ্ছা তুমি খুলতে পারবে? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে খুলে দিই। হ্যাঁ, ডান হাতে খাও, ডান হাতে, ডান হাতে খাও। হ্যাঁ ভেরি গুড, ডান হাতে খাও। হ্যাঁ ভেরি গুড, খাও। বাবা আমাকে একটা দা, আমাকে একটা দা, আমাকে একটা দা। ও বাবা, হুম, খাও খাও।
এক লাখ কুড়ি হাজার টাকা খরচা।
কি বলছিস গুলু? তুমি চশমা পরবে? হ্যাঁ। ই বাবা, এখানে তোমার চশমা নেই, এখানে আমার টিপের পাতা আছে, এখানে নেই, এখানে আরো অনেক জিনিস আছে, এখানে এগুলো টাকা। ই বাবা, টিপ পড়ছি। ও বাবা, দেখি দেখি। এই দেখো প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে, ব্যাঙ্গালোর আমরা পৌঁছে গেছি। এগুলো ব্যাঙ্গালোর পৌঁছে গেছি, রাত্রি এগারোটা আটচল্লিশ। বাবারে কখন? হ্যাঁ তিন ঘন্টা ছত্রিশ মিনিট লেট ট্রেন, বাবারে। চলো বলো, টাটা করে দাও, tata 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 tata.